বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদে নির্বাচনের ভোট চলছে। মধ্যাহ্নবিরতি দিয়ে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে এই ভোট। পছন্দের প্রার্থীকে ভোট দিতে সকাল থেকে নায়ক নায়িকা সহ শিল্পীদের আগমনে এফডিসি প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠেছে। দর্শক, আমরা সেখানকার পরিস্থিতি জানবো, আমাদের সহকর্মী মেহেদী হাসান রয়েছেন সেখানে। মেহেদী, এখন পর্যন্ত ভোট গ্রহণের কি পরিস্থিতি জানাবেন? কোনো অভিযোগ বা অপ্রীতিকর পরিস্থিতি কি আপনি দেখেছেন কিনা?
ধন্যবাদ নাদিরা। সকাল সাড়ে নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। এখন পর্যন্ত শতাধিক একশোর মতো ভোট গ্রহণ হয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি, এবং অপ্রীতিকর কোনো ঘটনা এখন পর্যন্ত কারো কাছ থেকে আমরা অভিযোগ পাইনি। দুই প্যানেলের বা দুই পরিষদের প্রার্থীরাই কিন্তু এখানে রয়েছেন এবং তারা আসলে উৎসবমুখর একটি পরিবেশেই এই ভোট গ্রহণ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমি যদি একটু পেছনে আপনাকে একটু দেখাই যে ঠিক এটি হচ্ছে বুথে প্রবেশ করার পথ এবং এখানে বেলা বাড়ার সাথে সাথে আসলে যারা ভোটার তারা এখানে আসছেন ভোট দিতে। এবং নিরাপত্তার বিষয়টি নিয়ে যদি একটু বলি, এখানে সকাল থেকেই পুলিশ, এনএসআই সহ বিভিন্ন নিরাপত্তা রক্ষীরা আসলে এসেছেন এবং তারা কড়া নিরাপত্তার মধ্য দিয়েই এই ভোট গ্রহণটি সম্পন্ন করার চেষ্টা করছেন। আমরা সকালবেলা যখন গেট দিয়ে প্রবেশ করি তখনই দেখেছি যে যারা ভোটার তাদের নাম, আইডি নাম্বার সবকিছু দেখেই আসলে ভেতরে প্রবেশ করতে দিচ্ছেন, অন্যথায় অন্য কোনো বাইরের লোককে এবার একেবারেই প্রবেশ করতে দিচ্ছেন না। এবং বিভিন্ন গণমাধ্যম রয়েছেন, তাদের ক্ষেত্রেও আসলে লিস্ট করা আছে এবং তারাও নিজেদের সিরিয়াল দেখে এবং খাতায় দেখে আসলে সবাইকে প্রবেশ করানো হচ্ছে। এবং সকাল সাড়ে নয়টার দিকে আসলে ভোট গ্রহণ করা যখন শুরু হয় তখন আমরা পরিবেশটা খুব ভালোভাবে আসলে লক্ষ্য করেছি এবং কোনো রকম কোনো এখানে অপ্রীতিকর ঘটনা আমরা একেবারেই দেখিনি। এবং এখনো আপনারা আমার পেছনে আসলে দেখে বুঝতেই পারছেন যে একটি উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়েই এই নির্বাচন এখন পর্যন্ত চলছে। আর এটি এখন পর্যন্ত শতভাগ একশোটি মতো ভোট গ্রহণ হয়েছে বলে আমরা জানতে পেরেছি এবং একটা পনেরো মিনিটে মধ্যাহ্ন বিরতি হবে দুইটা পর্যন্ত, এরপরে আবার ভোট গ্রহণ শুরু হবে। এবং যারা পদপ্রার্থী রয়েছেন তারাও আশা করছেন যে সময় বাড়ার সাথে সাথে বা আজকে শুক্রবার ছিল, জুম্মার পরবর্তীতে আসলে বাকি যে ভোটাররা রয়েছেন তাদের উপস্থিতিটা এখানে বাড়বে বলে আশা করছেন। নাদিরা।
মেহেদী, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে যুক্ত ছিলেন মেহেদী হাসান, জানাচ্ছিলেন বিএফডিসি নির্বাচনের সার্বিক পরিস্থিতি।